বুবু, তোমার একটা কথা কই, এই যে আজকা দেহ বেটা দৌড়ান দিছে, যদি এই বিচারটা আব্বা টাইম দে, প্রত্যেক দিন আমরা লেসু সকালবেলা টোয়া টোয়া নিয়ে খাই, পরে কিরম হইব? আর এছাড়া চুপ কর, আমি ডরে তো ডরাইতাছি, আল্লাহ জানে কোন কাম হয়।
কি মধুমিয়া, তোমার ঝাড়ু দেওয়া শেষ? হ সালাম ভাই, কাম শেষ করছি। দেহ না কত বড় রাস্তা, এলহা তো কাম হইয়া শেষ করুন জানা। আবার তোমার ফুল গাছে পানি দেন লাগে, রাস্তা ফুরুন লাগে, আবার বাড়ি ভিতরে পরিষ্কার করা লাগে, অনেক কাম। আজকে একটু আগেই শেষ করছি, বাড়ি যাই তো। তুমি কই যাও সালাম ভাই? তাহলে মধু ভাই কবে যাইতেছ দেশ? সালাম ভাই, মালিক ঢাকাতে আইলেই কয়দিনে ছুটি নেন। ফোলাফান রে দেখি না কত দিন ধরে, খালি পেটটা পুরে, মন কষ্ট লাগে। কি না কি করতাছে, কি খাইতাছে। তোমার লাগা তো সবই কই সালাম ভাই। স্যার আইলে ছুটিও চাইয়াম, যদি ভাই ছুটি না দেয় তুমি একটু কইয়া দিও। ফুলাফানের লাগে পেটটা ফুটতাছে ভাই, অনেকদিন ধরে তো কামও আইছি, কদিন থাকি এরপরে আয় পড়াম। ঠিক আছে মধুমিয়া, তুমি কোনো চিন্তা করো না, মালিক আসলে আমি কথা বলবো, তোমাকে ছুটি যাতে বেশি দেয় আমি সেজন্য কথা বলবো। যাও, ছেলে মেয়ের সাথে একটু সময় কাটায় আসো। দেখো না আমারে, আমি মালিকের পাশে পাশে ঘুরি, এই যে কত বছর ধরে বাড়িতে এখানে আসলাম, আর দেশে যাওয়া হয় না। তুমি যাও মধু ভাই, কি শান্তি গ্রামের তা আমি জানি। হ ভাই, তোমার মতো লোক পাওয়া আসলে এখন বর্তমানে যুগে মুশকিল। আগে যে বাড়িতে কাম করতাম, মালিকের একটা লোক আছেন, খুব রাফ ব্যবহার করতো, খুব বহা বকা বকতো ভাই। এ লেগে হে বাসাতে আয় বসছি এনো এনো আয়া যাক, তোমার মতো লোক আছে দেখে ভাই টিক্কা রইছি। তুমি একটু দোয়া হইরো ভাই।
আঙ্কেল, আপনি আমার দোকানে আবার কইসলেন কি লেগা?
দেখো কাজল, তোমার যে খবর দিছি, তোমার দোকানে বাকি খাও, টেহা আছে 12,000। এখন বাবা রে দোকানও নাই মাল, টেহাটা দিলে কটা মাল তুলতাম। এলে কইতাম যে কাজল দে কই চাই তো।
আঙ্কেল আপনি কোনো চিন্তা করেন না যে, বাবা তো 2-3 মাস ধরে ছুটিতে আয় না, ছুটিও পায় না। মালিকে এবারে আইলে কইছে আব্বুর ছুটি দিব, পরে আইলে আমি বাবা আমার টেটা লইয়া, আমি চিন্তা করেন না যে।
আচ্ছা বাবা যাও, দেহ কি করুন যা। আমার দোকানে দেহ না বিটি দিয়ে হাল মাল টাল আনতে হয় না, টিয়াটি দিলে মনে করে কটা মাল আনতাম আর কি। আচ্ছা তুমি যাও।
আচ্ছা আঙ্কেল আমি তাহলে যাই, আপনি চিন্তা করেন না যে, আব্বা এই মাসে ছুটি হয়ে আইব, পরে আমি টেহা লইয়া। হাই রে কি কপাল, একটা ছেলের সামনে আঙ্কেল আমার কি শরমটা দিল।
খালেক ভাই, ও খালেক ভাই, মেয়েটা কার বাড়ি গো? কে সাগর তুমি চিনো না? আমরা মধু ভাইয়ের মেয়ে না এটা বেটা, একটা বোন একটা ছেলে, ছেলেটা ছোট মেয়েটা বড়। খালেক ভাই মেয়েটা সুন্দর না? আমার তো ভালোই লাগলো। লেখাপড়া টেয়াপড়া করছে? লেখাপড়া কিবা করবো রে ভাই, ছোটবেলায় মা মরে গেছে গা, সংসারে যত কাম অত কাম হ্যাঁ করে, আর বাপ বেটা মানুষের বেদ কাম হয় তুমি জানো, খুব অভাবে সংসার তারা। মেয়েটা খুব ভালো আছে, শান্তশিষ্ট আছে। এর মাঝে দেখছিলাম স্কুলে যা এলা কোন তুরি লেখাপড়া করলো আমি জানি না, তবে লেখাপড়া কিছু মনে করছে। আমি আরেকদিন এলে জিগাই এমনি কি হবে তুমি এইটা জিগাও হা না, এমনি জিজ্ঞাসা করলাম, মেয়েটা ভালো লাগছে তো তাই। তুমি কি দোকান বন্ধ রেলবা নাকি? হ সাগর দোকান বন্ধ রেলাম, আজান দেলবো তো নামাজ আম। একবারে বেচা কিনি কম, মাল নাই, গ্রামে দোকান না বেটা, সন্ধ্যার পরে জমে আর কি। চাটা বেশি তো গ্রামের লোকজন বয়, টিভিটা ছেড়ে দেই, চা চলে খুব। তুমি সন্ধ্যা সন্ধ্যা আয়ো যে, দেখবেন অনেক লোক হয়। আচ্ছা খালেক ভাই, তে তুমি যাও, আমিও যাই, আমিও নামাজ আইতেছি, যাও দেখা হইব না। মা, ও মা, তুমি কোথায়? তাড়াতাড়ি আসো।
কি হয়েছে বলো, তাড়াহুড়া কেন? আমি আসতেছি তো, ফোনে এখনো কথা বলছিলাম তো। কি হয়েছে বলো, কত জোরে জোরে রাখতেছো কেন? আজকে মনটা ভালো ভালো নাকি, ঘটনা কি খোকা?
দূর মা, কি যে কও না, এমনি ডাকতেছি। আজকে এত পরিষ্কার বুঝতে পারলাম না মা, আগের দিন তো দেখছি এলোমেলো, আজকে কোনো মেহমান আসবে কিনা?
হ্যাঁ তুমি ঠিকই ধরছো, আজকে ঘটক আসবে বাসায়। 100-র কম না মেয়ে দেখছি বাবা, একটা মেয়ে পছন্দ হয় না, মুখ তেরা মুখ বেহা কালা, ঠ্যাং বালা না, পা বালা না, চুল লম্বা না, কি যে মানুষে দেখা না, এলাকা বাদ দা দিছি। ঘটকের সাহায্যে মেয়ে দেখবো তোমার জন্য, সুন্দর একটা পরে নিয়ে আসবো।
মা, তুমি বিয়ের জন্য পাগল হয়ে গেছো? অত তাড়াতাড়ি? আর কয়টা দিন গেলে হয় না?
দেখো, তোমার বক বক বন্ধ করো। তুমি লেখাপড়া শেষ করে বাসায় আসছো, আমার ঘরে ফুটফুটে একটা বউ আনবো আমি। আমি তোমাদের গোলামি বাবা করতে পারবো না। এটা দাও, সেটা দাও, এটা আনো, সেটা আনো, মা এটা ভালো হচ্ছে না, সেটা ভালো হচ্ছে না। তোমার বউ একটা বাবা তুমি করে দিব, এটাই সবচেয়ে ভালো হইব। তাছাড়া আমার তো বয়স হয়েছে নাকি, আমার তো একটা সাজ আলাদ আছে, তোমার মানুষ করছি, একটা পুত্রের বউ আসবে, এটা একটা মা আশা করতে পারে না। তুমি একদম কোনো কথা বলবে না।
আচ্ছা বাবা, আচ্ছা ঠিক আছে, কিন্তু মা আমার একটা কথা, মেয়েটা খুব সুন্দরী হতে হবে মা, যাতে খুব মিষ্টি হয়, আমাদের সংসারে যাতে মানিয়ে নিতে পারে। এখনকার মেয়েরা মা ভালো না, ঝগড়া ফেসাদ লাগে, হিংসামি করে, এরকম যাতে না হয় মা। খুব ভালো একটা মেয়ে আনবা মা, দেখো বাবা যাতে ভালো হয়। আমরা তিনজন ফ্যামিলির লোক, তোমার একটা পুতের বউ আসলে ক্ষতি কি? দেখো দেখো, ঠিক আছে। আচ্ছা মা তুমি যাও, আমি গোসলটা করে এখনই আসতেছি, তুমি তাড়াতাড়ি ফাঁক শেষ করো, খাওয়া দাওয়া করে দোকানে যাবো।
ঠিক আছে যাও, 3 ঘন্টা লাগেও না গোসল আবার, তোমার তো অভ্যাস ভালো না, মেয়েগুলোর মতন 3 ঘন্টা লাগাও শরীর মরাতে মরাতে। আমার রান্না কিন্তু এক্ষুনি হয়ে যাবে, তাড়াতাড়ি টেবিলে আসো। কাজল আপা, কত ছায়া থাকবা রাস্তার দিকে, আব্বা তো আজকে হইল না। না রে ভাই, এমনি ছায়া থাকি, ঘরে এক মুঠ চাল নাই, বাজার সদাই নাই, তেল নাই, কিভাবে চলি আমরা ক। এন্দা দোকান আঙ্কেল গেলেই ডাক দেয়, টেয়ার কথা বলে, লজ্জা লাগে। কি যে করি, বাবা তো আজকে আইলো না, একটা ফোনও নাই, একটা ফোন দা দিকে আমার আব্বু কবে আইব, এলাকা খুব চিন্তার মাঝে আছি, কি যে করি। সকালে নাস্তা আবার আনতারলাম না। আপা, আমি যে ডোবে যাই দুলা চাল চাই আনি, দুই দেয় তো নাস্তাটা চলবো না, আমি যাই। যাও গিয়া দহ দেয়নি, যদি দে আধা গিয়ে চালান। মিন্টু তাড়াতাড়ি আসবে ভাই।
রেডি ও রেডি ভাই শুন, আমার বেলা চাল দিবান, আব্বা এলে ঘর দেবেন নে, আধা কেজি পরিমাণ চাল দেননি। আপু আমি খাইছি না, নাস্তা পর্যন্ত চাল নাই, দুলা চাল দিয়ে দিতাম।
কে মিন্টু, আমাদের ঘরে চাল নেই বাবা, আজকে হবে না।
আচ্ছা তো যাই আমি। আরে মানুষ, আমরা আবার চাল নাই, কেউ রে চাল নাই, এখন কি করি? আপু রেডি বাবা আজকে চাল নাই, না হারা দিছি। আপু মা দিয়ে থাকতো আজকা, চাঙ্গর আজকে এমন হইতো, মা তো বা হতো, করতে খাওয়াইতো না খাওয়াইতো। মাও নাই, বাপ গেছে চাকরি, বাপ হয় না। আর আব্বা তো এমন লোক না, হয়তো কোনো ঝামেলা পড়ছে আছে, ছুটি কাটা ব্যাপার স্যাপার আছে, পরে কামড়ে তো। তুমি এখন মন খারাপ করো না। এলে কি সে কত মানুষ না খায় রয়েছে না, তুমি চিন্তা করো না আপু।
মিন্টু তুই খার, আমি রুমে তাই। মিন্টু এই যে নেও ভাই ব্যাগ, এই ব্যাগটা বাজারে বিক্রি করে দাও, যাও। মা কত আশ করে কিনছিল ব্যাগটা, আমারা দিয়েছিল। যাও ভাই, 500 টাকা দিয়ে কিনছিলাম, যা ব্যস্তারো ওরা চাল ডাল লও ভাই, যাও।
দে আপু, আমার অনেক খিদা লাগছে, যদি আব্বু এটা না দে আমি তোমার কাম করে হলো ব্যাগ কিনে দেব আপু, একটা ভালো ব্যাগ কিনে দেব, তুমি কোনো চিন্তা করো না আপু।
হাই রে কপাল, ছোট ভাই আগে তো না খেয়া রয়েছে, এক মুঠ চাল কেউ দিল না হাওলা। আজকে অভাবের কারণে ব্যাগটা বেচন লাগছে, মা কত শখ করে ব্যাগটা কিনে দিছে। যাক কি করা যায়, কপাল আছে নিয়তি।
কাকা, এই ব্যাগটা কিনবান? আমার বোনের ব্যাগ 500 টাকা কিনছিলাম আমরা, ওখান বেচালাম, দেহ নেবার নাকি?
দেওসা দেখি ব্যাগটা কি মন আনছ, নতুন না পুরান? ঠিক আছে দেখলাম, ব্যাগটা তো ভালোই। ব্যাগটা তুমি 200 টাকা পাইবা, দিবা? 200-র বেশি দেন যেত না, পুরান ব্যাগ তো, তোমার ব্যাগের কন্ডিশন বালা, 200 টাকা দেন, দেহ বুঝা।
কাকা, আমরা আমার আর 50 টাকা বাড়ায় দিন। দেহ কাকা, ঘরে চাল নাই, রাতেও খাইছি না, সকাল আপু রান্তাছে না, পরে আপু ব্যাগটা দিছে। ব্যাগটা কাকা সব ব্যস্ত না, বিপদে পড়ে ব্যস্ত কাকা। আমরা 50 টাকা দিন, 2 কেজি চাল দিন, ডাল দিন, একেবারে ডিম দিন।
কি খবর ছেলে, কি বলতেছে? কে 2 কেজি চাল, একেবারে ডিম ডাল। কি সালাম ভাই, ভালো আছো না? আরে সাগর, তুমি এই সময়? এই যে কাজল আইসিন নাই মেয়েটা, তার ভাই যে ব্যাগটা বেচ বেড়াইছে, আমি 200 টাকা কইছি, হ্যাঁ কইতাছে কাকা আর 50 টাকা দিন, বাসার চাল ডাল নাই নিবার আইছে, এইসব কথা কইতাছি আর কি। বউ ও আচ্ছা, তা দেও ছেলেরা সদা ভাই দিয়ে দেও। ব্যাগটা তো সুন্দর, দেখি ভাই ব্যাগটা।
এ তাড়াতাড়ি যাই, মেলা আপু রানবো, পেটটা করে খাইয়াম। ইস, রাতের খাই না।
খালেক ভাই একটা কথা কই, মনে গেছে নিতা না তো আবার? ব্যাগটা আমার খুব পছন্দ হয়েছে ভাই, ব্যাগটা আমার দেয়া দাও। আমি তোমার ভাই 300 টাকা দেন, 50 টাকা লাভ দেন। ব্যাগটা আমার খুব পছন্দ হয়েছে, আমি যদি বিয়া হরি তে বউরে ব্যাগটা দেন ভাই, তুমি না হলো না ভাই। আরে এবারে ব্যাগ কল একটা ব্যাগ একটু নিবা না, আরো কিছু চাইছো তুমি আমার কোনো সময়? দেও দেও টেহা দেও, আমি রাখছি এই ব্যাগটা তোমার বউরে দিবা। এটা এবার এক সময় তো কইবা যে খালেক ভাই দোকানদারের ব্যাগটা কিনছিলাম, নেও নেও টেহা দেও। এটা কথা কইলা বেটা, তোমার অত পছন্দ হয়েছে তুমি আমার কইতা না, আমি বাজার থেকে কিনা লই আমনে। ঠিক আছে খালেক ভাই, তোমাকে অনেক ধন্যবাদ ব্যাগটা দেওয়ার জন্য। আমাকে এক কাপ চা দাও ভাই, আর তুমিও এক কাপ চা খাও, দুই ব্যাগ চা খাই মিললা। খালেক ভাই, তোমার লগে কয়টা মনের কথা কইয়াম, তুমি কেউ লগে শেয়ার করাতে না। আচ্ছা, এই ছেলে যে ব্যাগ বেচলো, এই ছেলে বাড়িটা কোনটা? ওই যে তোমার যে মেয়েটা আইসিন, তুমি যে টেহা পাতা কইলা, তাদের বাসাটা কোন হানো আমার একটু কইবা? কে তুমি ছিল না? সেদিন তোমার না কইলাম হেবার মধুমিয়ার মেয়ে একটা ছেলে, এটা তো একটা ছোট ছেলে যে ব্যাগ বেচলো যে আমার টানে, হয়তো বাবা সংসার তো বাপ মনে করো কাজ করে ঢাকা, 3-4 মাস রাই না, আমার দোকান অনেক টেহা বাহি হয়েছে, মনে হয় চাইল নাই, এলেগে মনে হয় ব্যাগটা বেচা চাইল নিচে করো। এই যে রাস্তার হেমুখে একটা বাড়ি, সারে কান্দা মনে করো ধানের ক্ষেত, একটা বাড়ি একটা গড়ি, আর কোনো ঘর নাই, তুমি গেলেই দেখতে পারবা। আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে আজকে আসি। আলী ভাই, ও আলী ভাই, তুমি ধান খেতে নয়া খারে রয়েছ, আমি তোমার বাড়িতে খুঁজে আয় পড়ছি, তোমার সাথে একটু জরুরি কথা আছে আমার। আরে সাগর, তুমি আমার খুঁজতেছো কি লেগে গো ভাই? আজকে দোকানে গেলাম না, মনে করো ওই যে ধান ক্ষেত পাকছে তো, তাই ভাবলাম ধান ক্ষেতটা কাটুন লাগবো, কামলা যে দাম বেড়া 1000 টাকা 900 টাকা হাজিরা, এখন কি যে করি, বান তো হানের দিনও আয় বুঝে সামনে, ধান ক্ষেতটা পাকছে সুন্দর করে, কই বাজারে গিয়া কয়টা কামলা না ধান ক্ষেতটা কাটাই এলাম আজকা, এ লেগে দোকান টোকান খুলতাম না আজকা। কি লেগে গো ভাই? আয়ো গেছে আমার বই। আলী ভাই, আগে পরে তোমার কাছে সবই তো বলি, দুজনে হলে আবার কত ঢাকা গেছি গা, সাক্ষাৎ নাই, তেও তার মহাবতটা কমে নাই। আমি তোমার একটা কথা জিজ্ঞাসা ভাই, তুমি যদি আমার একটু উপকার করতা, একটু হেল্প যদি করতা, আমার কিন্তু অনেকটা উপকার হইতো। তুমি তো জানোই আমার মা বাপ কেমন, বড় লোক তারা মানুষ, একটু বড় দেহা আর কি। ঠিক আছে, আমার বিয়া শাদি করে বুঝছ, এখন পাত্রী দেখবার লাগিয়া তারা উঠতে হয়ে লাগছে। এখন আমি সেদিন দোকানে গেছিলাম যে খালেক ভাইয়ের পরে খার হয়েছি, চা খাইতাছি, পরে তোমার ওই যে হেমুখে বলে এই মধু ভাই কেটা, মধু ভাইয়ের মেয়ে আইসিন দোকানে বুঝছ। পরে মেয়েটা কিন্তু আমার খুব পছন্দ হয়েছে, আমার এটা খুব ভালো লাগছে, খুব সুন্দর, নম্র ভদ্র আমার কাছে মনে হয়েছে বুঝছো। হনে বাসার যে ভাই কিবা কুই কথাটা, তুমি যদি ভাই আমার এই বিষয়ে একটু উপকার করতার তা বিরাট উপকার হইতো। তুমি কোনটা কও? আমি কিন্তু ভাই যে মেয়ে বাড়ি ফোন তো চিনি না, দেখো সাগর, আমি জানি আমরা এক লগে বড় হয়েছি, তুমি সব কথা আমার লগে কও, এটা আমি মানি, কিন্তু তুমি যে এই কথাটা কইতাছো ভাই, আমি পারতাম না ভাই। দেখো কাকা কাকি আমার খুব ভালো জানে, এখন যদি আমি কইবার যাই যে মধু কাকার মেয়েটা সাগরের পছন্দ হয়েছে, তবে আমার তোমার বা জায়গা দেব, জায়গা দিত না, দৌড়াইয়া দিব না। দৌড়াইয়া দেবার একটা কারণ আছে। মনে করো দেখো তোমরা কই আর তারা কই, মধু কাকা মানুষের বেড়া কাম করে তুমি জানো, এই যে ঢাকা গেছে ফুলাফন্দের খবরটা মতো লো না। মনে করো মেয়েটার মা মারা গেছে, মেয়ে ভালো, আবার একটা ছোট ছেলে আছে, তাদের আত্মসম্মান বোধ আছে, মেয়ে ভালো, খুব ঠান্ডা, মেয়ে সুন্দরী আছে, কথাবার্তা সবকিছু ভালো। এখন ভাই আমি যে কি করি, আমি এটা পারতাম না, কে লেগে পারতাম না, এটা ওইতো না। তোমরা কইয়া তারা কই বেড়া একটা আসিন যে একটু এদিক সেদিক হইতো, তেও তো একটা কথা আসিন, এবার তেও তো না। মেয়েরা একেবারে গরিব মনে করো, তোমরা কি আর মেয়েরা কি, এটা কিভাবে সম্ভব হইব কও? ভাই একটা কথা কই তোমারে, সবাই তো বড় লোক বিয়া হতাছে, আর বড় লোক মেয়ে গড় আইনা দেহ না কত অশান্তি। এই যে হেমুখের বেদ দেওয়া না, প্রতিদিন কাজে ঝগড়া হইতে আছে, শিক্ষিত মেয়ে যে কাজ কাম করে না, কি লাভ গো ভাই? এই টিয়া পয়সা কি মরলে যাইবো ভাই? এই যে অর্থ সম্পদ তুমি কইলা, ও সানিসা কথা কইলা, গরিব কি তারা মানুষ না? এই যে মেয়েটা তুমিও তো কইলা খুব ভদ্র, খুব ভালো, তাহলে সবাই তো চায় একটা ভালো মেয়েকে বিয়া করার জন্য নাকি? এখন মনে করো আমার যদি একটু ভুল হয়ে থাকে, তাহলে ভাই আমি কি করতাম? আমার পছন্দ সেটা তোমার আমি কইছি, তুমি আমার ভাইয়া দিয়ে উপকারটা না করতারো ভাই, তা কেমনি কি করতাম কৌশান? দেখো সাগর, লাইফটা তোমার, সারা জীবন যাকে লিয়া খাইবা তাকে তুমি ভালো করে চিনো, আগে জানো। আমি মধু কাকার বাড়িটা তোমার দেখা দিই বা লয়ে যাই লগে, তুমি কাজল সম্পর্কে ভালো করে বুঝো, তারে দেখো, তারপর তুমি সিদ্ধান্ত নিয়ে আমার জানাও, তারপর দেখি কি করা যা। না হয় তোমার জন্য একটু অপমান বোধ করলামই, আমি গেলামই তোমাদের বাসার কথা কওয়ার জন্য। আমি খুব আমার তরফের থেকে মনে করো কোনো গাফিলতি থাকতো না। তুমি আগে কাজলের বাসা যাও, কাজলের সাথে কথা বলো। কাজল কিন্তু খুব ভালো একটা মেয়ে, খুব জ্ঞানী মেয়ে, দেখো তোমাকে ও বিয়ে করবে কিনা, কারণ তুমি কোথায় আর সে কোথায়। তাইলে ভাই এই উপকারটা আমারে করো, আমার কাজলের বাসাত লয়ে যাও, আমার সাথে তারে কথা কয়া দাও, আমি কথা বইলা দেখি কি কোন পর্যায়ে জিনিসটা নেওন যা। ঠিক আছে তাহলে চলো।
তোমার কাজল ভাই দেখে আমি বাজারে যাই, কামলা আনমন লাগবো ভাই। দেখুন ধান থাকিয়া কি মনে হয়েছে, ধানটি না কাটলে বৃষ্টি বাদল দিন আয় পড়তেছে, জামাল হয়ে যাবো গা।